আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার অজান্তে আপনার ফোনের সকল তথ্যগুলো অন্য অ্যাপসগুলো নিয়ে যাচ্ছে? আপনি হয়তো জানেন না। অনেক সময় দেখা যায় আমরা প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করি, আমরা কিন্তু নিজেও জানি না যে অ্যাপসের মাধ্যমে আমাদের ফোনের সকল তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন যে আপনার ফোনের সকল তথ্যগুলো বিভিন্ন ধরনের অ্যাপসগুলো তারা নিয়ে নিচ্ছে। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। সেটিংসে চলে আসার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাপস পারমিশন অথবা অ্যাপস ম্যানেজার। আপনার ফোনে যেটাই থাকুক না কেন এই অ্যাপস পারমিশন অথবা অ্যাপস ম্যানেজার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করছেন না কেন ততগুলো অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে, ঠিক আছে। এই অ্যাপসগুলো কিন্তু আপনার ফোনের সকল তথ্য এবং সকল অ্যানালাইসিসগুলো তারা চুরি করে নিয়ে যাচ্ছে। সেটা কিভাবে আমি দেখাই দিচ্ছি। আলাপ একটি অ্যাপস রয়েছে, এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, হ্যাঁ, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে পারমিশন নামে একটি অপশন রয়েছে। পারমিশন অপশন উপরে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা রয়েছে। হ্যাঁ, আমি ক্যামেরার উপরে ক্লিক করছি। দেখেন এখানে allow only while using the apps, তার মানে এই অ্যাপসটা আমার ক্যামেরার পারমিশন নিয়ে নিছে। ক্যামেরা দিয়ে যে ছবিগুলো তুলবো সেই ছবিগুলো কিন্তু এই অ্যাপসগুলো তারা নিয়ে নিবে, তারা নিয়ে নিছে অথবা তাদের এই অ্যাপসের আন্ডারে তারা নিয়ে নিছে। তারা যে কোনো সময় আপনার ছবিগুলো ভাইরাল করতে পারে, এটা কিন্তু 100%। ওকে, তো আপনার করণীয়, আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করলে আপনি এখান থেকে এক্স এভরি টাইম এটা দিয়ে রাখবেন। যখন আপনি এই অ্যাপসে কাজ করবেন তখন আপনার শুধু পারমিশনগুলো নিবে, আর যখন আপনি অ্যাপস থেকে বের হয়ে যাবেন অটোমেটিক এক্স এভরি টাইম এটা হয়ে যাবে। আপনি যখন প্রবেশ করবেন তখনই শুধু আপনার এই পারমিশনগুলো তারা নিবে, তা নাহলে কিন্তু 24 ঘন্টা কিন্তু আপনার পারমিশনগুলো তারা নিয়ে নেবে। আপনি এখান থেকে এক্স এভরি টাইম এটা দিয়ে রাখবেন। ওকে, এখন আমি একটু ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্টস। আমি যদি কন্ট্যাক্টসে ক্লিক করি দেখেন অ্যালাউ, তার মানে আমার ফোনের যতগুলো নাম্বার রয়েছে নাম্বার কিন্তু এই অ্যাপসের কাছে সকল নাম্বার কিন্তু আমার ফোনের সকল নাম্বার এখানে রয়েছে। আপনি এখান থেকে don't allow দিবেন। আপনি যখন এখান থেকে don't allow দিবেন তখন কিন্তু আপনার ফোনের নাম্বারগুলো তারা অ্যানালাইসিস করতে পারবে না, তারা কিন্তু নিতে পারবে না অথবা দেখতে পারবে না। আপনি এটা করবেন আপনার ফোনকে নিরাপদ রাখার জন্য। ওকে, এখন আমি একটু ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফাইল অ্যান্ড মিডিয়া, এখানে যদি আমি ক্লিক করি দেখেন আমার এখানে don't allow রয়েছে। আপনি যদি এখান থেকে এই allow access to media only দেন, তাহলে আপনার গ্যালারিতে যে ছবি, ভিডিও, আপনার পার্সোনাল জিনিস, তাহলে কিন্তু এই অ্যাপসগুলো আপনার পার্সোনাল ছবি ভিডিওগুলো কিন্তু তারা অ্যানালাইসিস করবে এবং পারমিশন নিয়ে নিছে। আপনি যখন ছবি ভিডিও সব কিছু কিন্তু তারা দেখতে পারবে এই অ্যাপসের মাধ্যমে। আপনি এখান থেকে don't allow এটা দিয়ে রাখবেন আপনার ফোনকে নিরাপদ রাখার জন্য। ওকে, তারপর আমি একটু ব্যাকে চলে আসি। দেখেন এখানে লোকেশন, দেখেন এখানে যদি allow only while using the apps আমি লোকেশনটি দেই, তাহলে কিন্তু তারা এই অ্যাপসগুলো আমাকে ট্যাগ করবে, আমি কোথায় আছি তারা কিন্তু ট্যাগ করতে পারবে। আপনি এখান থেকে don't allow দিতে পারেন অথবা এক্স এভরি টাইম দিবেন। আপনি যখন অ্যাপসটা ব্যবহার করবেন তখন আপনি তাকে এক্স এভরি টাইম মাত্র একবার পারমিশন দিবেন, ঠিক আছে? আর এখান থেকে don't allow আপনি দিয়ে দিবেন। এখন দেখেন আমি যদি একটু ব্যাগে চলে আসি, এখন দেখেন এখানে মাইক্রোফোন রয়েছে। আপনি যে অডিও কল অথবা ভিডিও কলে কথা বলছেন, এখানে allow only while using the app, তাহলে কিন্তু এটা দেন, তাহলে কিন্তু আপনি যে অডিও কলে কথা বলছেন অডিও কলে কিন্তু তারা রেকর্ড করে রাখবে, ঠিক আছে? আপনি এখান থেকে এক্স এভরি টাইম দিবেন, বাস সোজা কথা। এখন দেখেন আমি একটু ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ফোন একটি অপশন রয়েছে। এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক, আপনি যদি এখান থেকে অ্যালাউ অপশনতে ক্লিক করেন, তাহলে আপনার ফোনের ডায়াল প্যাডে যে আপনি কার সাথে কথা বলছেন তারা কিন্তু আপনার ডায়াল প্যাডের পারমিশনগুলো তারা নিয়ে নেবে। আপনার miss call, out, incoming call, সকল কলগুলো কিন্তু তারা দেখতে পাবে, ঠিক আছে? আপনি এদিকে আপনি don't allow দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনটা নিরাপদ থাকবে, আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।